আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আমি শ্রেয়া, আমার সাধারণ সংসারে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজগুলো সেরে নিয়ে চলে এসেছি এখানে টোস্ট করতে। কারণ প্রত্যেকদিন তোমরা আমাকে মানে প্রত্যেকদিন তোমরা দেখো যে আমি বিস্কুট দিয়ে চা দিয়ে খাচ্ছি, সেটাই আমার জলখাবার। তো আজকেও তাই করবো, কিন্তু বিস্কুটের বদলে হয়ে গেছে আজকে পাউরুটি। তা ভেবেছিলাম সকালবেলা ডিম টোস্ট করবো, কিন্তু ডিম আনতে গেছিলাম দোকানে, ডিম নেই, শেষ হয়ে গেছে। দেখলাম পাউরুটি রয়েছে, তা পাউরুটি নিয়ে এলাম। আমি ভাবলাম যাই হোক করে পেটটা তো হচ্ছে ঘোরুক, নাহলে তো আবার খিদে লাগলে তখন কাজ করতে পারবো না। তো যাই হোক, সকাল সকাল কিন্তু আমাদের বাঙালিদের মানে চা না খেলে কিন্তু হয় না, জানো তো। তোমরা কিন্তু কম বেশি সবাই জানো সকালবেলা চা না খেলে আমরা বাঙালিরা মরেই যাব। তো যাই হোক, কথাবার্তা অনেক হবে তোমাদের সাথে। আগে তোমাদেরকে আমি বলে দিই যে আজকে কিন্তু আমার ব্লগটা হচ্ছে ঘর গোছানো নিয়ে। তো তোমরা যারা যারা আমার আগের ব্লগগুলো দেখেছো তারা জানো আমার ঘরে কিন্তু কিছু নেই, খুব কষ্ট করে আমি জিনিসপত্রগুলো রাখতাম জিনিসপত্রগুলো রাখতাম। তো তারপরে আজকে গিয়ে আমি মানে লক্ষ্মী ভাণ্ডারের পয়সা যেহেতু ঢুকেছে বলে তাই গিয়ে আমি দুটো স্ট্যান্ড কিনে নিয়ে এসেছি। ঘরের কাজ আস্তে আস্তে তো গুছাতে হবে, তাই না বলো? কতদিনই বা এরকম ভিখারির হালে থাকবো। তো যাই হোক বন্ধুরা, সকাল সকাল উঠে যেই বলা সেই কাজ, চা করে নিয়েছি, ব্রেকফাস্ট সেরে নিলাম। এবারে ঘরে ঝুলমুল ঝাড়তে চলে এসেছি, কারণ সেই রোজার মাসে আমি ঝুল ছেড়েছি, এখনো পর্যন্ত ঝুল ঝাড়া হয়নি। তো রোজার মাস কবে গেছে। তো যাই হোক, আমার শরীরও তখন সাথ দিচ্ছিল না, সকালবেলা বর যায়নি, কারণ আমাদের এখানে টোটো আর অটোর খুব ঝামেলা চলছে, তাই জন্য টোটো নিয়ে বেরোতে পারছে না সকালবেলা। এই দুপুরবেলা করেই বেরোচ্ছে, একেবারে খেয়ে দিয়ে। খুব কষ্ট করে এই দশ বছর সংসারে পাঁচ বছর আগে মনে হয় এরকম একটা সময় গেছে আমার, আজ সেই সময়টা যেন ফিরে এসেছে। তো যাই হোক, সেরকম না হলেও কিছুটা কষ্ট যেন এখন দেখতে পাচ্ছি। তো যাই হোক করে সংসারটা তো চালাতে হবে, তাই গাড়ি নিয়ে বেরোতেই হবে। তাই বললো তাড়াতাড়ি করে রান্না বান্না করে নে, করে নিয়ে আমার খেতে দিয়ে দে, আমি চলে যাই। তো যেই তাড়াতাড়ি করে গিয়ে আমি রান্না বান্নাগুলো আগে সেরে নিলাম, সেরে নিয়ে তারপর ঘর গোছাতে চলে এলাম। ও গেল একটু দাঁত মুখ মাজতে গেল।
আর আমি সেই সুযোগে ঘরদোরগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। তারপরে খেতে দিয়ে দিলাম, আমিও স্নান টান করে নিলাম, করে টোরে নিয়ে ঘর গোছাতে এবার চলে এসেছি। তো বিছানাপত্রগুলো গুছিয়ে নিলাম, আমার বর চলে গেছে এবারে। তো আমি এখানে যে স্ট্যান্ডগুলো নিয়ে এসেছিলাম সেই স্ট্যান্ডগুলোতে কীভাবে কোন জিনিসগুলো রাখবো সেগুলো একটুখানি পরিষ্কার করে নিচ্ছিলাম। তো কোটো কাটাগুলো একটু পরিষ্কার করে নিলাম, কারণ তেল চিটে হয়েছিল বলে হাতে হাতে লেগে লেগে তেল চিটে হয়ে গেছে। তো তারপর কোটোগুলো একটা স্ট্যান্ডে সাজিয়ে নিচ্ছি, আর একটা স্ট্যান্ডে বাসনগুলো রাখবো। মানে বাসনপত্র বলতে যে বাসনগুলো আমার মানে রোজকার যেগুলো লাগে সেগুলো রাখবো, আর যেগুলো উনুনে রান্না করি সেগুলো একটা অন্য স্ট্যান্ডে রাখবো। কালি বাসন আর ভালো বাসন মেশাবো না। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা, আমার সঙ্গে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ ফেব্রিক দিয়ে ডিজাইন করেছি, বলতে পারবো এটা কিসের কোটো? এটা হলো পাউডারের কোটো। আমার পাউডার ছিল, পাউডার নিয়েছিলাম, সেই পাউডারের কোটোটা কেটে তা আমার ঘরে সাদা আর লাল রঙের ফেব্রিক ছিল, তাই ফেব্রিক দিয়ে ডিজাইন করে নিলাম। তো এখানে তারপরে আমি টুকিটাকি জিনিসগুলো রেখে দিয়েছি, জিনিসপত্রগুলো কীভাবে কোনটা কীভাবে রাখতে হবে হাতের কাছে পাওয়া যায় না, তাই জন্য এরকমভাবেই রেখে দিয়েছি। তো তোমরাও চাইলে এরকম করে রাখতে পারো ঘরের মধ্যে। তো তোমরা কে কে এরকম ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, তা তাদেরকে আমি সেরকম ভিডিও দেখাবো। আর এই দেখো এখানে আমি জিনিসগুলো গুছিয়ে রাখছি, বেশি কথাও বলতে পারছি না রেকর্ডিংয়ের সময়। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, কীরকম লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, এখানে কিন্তু আমি একটা ফেব্রিকের বাস্ক ফেব্রিক দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখো এতে আমি চুড়ি মালা রাখবো বলে, চুড়িগুলো না অগোছালো হয়ে আছে, একটু সেই রোজার মাস থেকে একটু নিজের জিনিসগুলো গুছানো হয়নি, তাই জন্য ভাবলাম এই মানে এটা আমি অনলাইন থেকে একটা কিছু নিয়েছিলাম, তো সেটা বাড়িতে পড়েছিল, তা ভাবলাম এটা একটুখানি সুন্দর করে সাজিয়ে নিয়ে তো এতে চুড়িগুলো রেখে দিই। তো এরকম বললাম না, যারা যারা দেখতে চাও তারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, তাদের জন্য কিন্তু অবশ্যই আমি একটা ব্লগ তৈরি করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এই দেখো, এখানে যে মোমবাতিটা দেখছো এটা কিন্তু আমার নিজের হাতে তৈরি করা। তো এরকম ছোট ছোট মোমবাতি দিয়ে কিন্তু আমরা শবে বরাতের সময় ঘর সাজাতে পারি, বা যারা হিন্দুরা আছো তারা দীপাবলির সময় কিন্তু এরকম মোমবাতি বানাতে পারি, বানিয়ে কিন্তু আমরা জ্বালাতে পারি ঘরে। তো বন্ধুরা, এখানে আমার ঘরে তো আলনা নেই, প্রথমে থেকেই জানো তোমরা, তাই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে এবারে আমি ঝাঁট মাট দিয়ে নেবো। ঝাঁট টাট দিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আরও অনেক কথা হবে, তো দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা, এখানে আমি রান্নাটা নিয়ে চলে এসেছি। দেখো, ভাত, ডিম সেদ্ধ, দুধ কচু এটা রান্না, আর এখানে আলু ছানা আছে, আর এখানে ডাল করেছি। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো, আর অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নেক্সট ব্লগে।